আসসালামু আলাইকুম সবাইকে। Cumilla Board 2025 সালে আসা উইদাউট ক্লু প্রশ্নের সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। তাহলে চলো ক্লাসটি শুরু করি। দেখো, আমাদের প্রশ্নটি রয়েছে many events of great importance. Many events অনেক ঘটনা, অফ গ্রেট ইম্পর্টেন্স অর্থাৎ গুরুত্বপূর্ণ অনেক ঘটনা, ড্যাশ এখানে দেখো ডিউরিং the last century অর্থাৎ গত শতাব্দীতে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। ব্যাখ্যাটা দেখো, অতীত নির্দেশক ঘটনা হিসেবে সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম বসানো হয়েছে। তাহলে এখানে লাস্ট সেঞ্চুরি যেহেতু অতীত নির্দেশক, সেজন্য আমাদের এই যে টোটাল সাবজেক্টটার পরে আমাদের ভার্ব বসাতে হবে। তো ভার্ব হিসেবে আমরা এখানে বসাতে পারি হ্যাপেন্ড অথবা অকার্ড। দেখো, many events of great importance happened অথবা occurs during the last century, গত শতাব্দীতে অনেক গুরুত্বপূর্ণ বা উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে। সিগনিফিক্যান্ট অ্যাডভান্সেস গুরুত্বপূর্ণ অগ্রগতি dash in the field of science and technology, বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অগ্রগতি সাধিত হয়েছে। তো সিগনিফিক্যান্ট অ্যাডভান্সেস যেহেতু সাবজেক্ট, আমাদের ভার্ব বসাতে হবে। তো দেখো, ভার্ব হিসেবে আমরা এখানে বসাতে পারি ওয়ার মেড। সিগনিফিক্যান্ট অ্যাডভান্সেস যেহেতু প্লুরাল সেজন্য ওয়ার, আর এখানে দেখো V3 made, কারণ এটা কিন্তু পাস্ট ইনডিফিনাইট প্যাসিভ। গঠন কি? Subject was were V3 extension. তাহলে দেখো, significant advances were made in the field of science and technology, অর্থাৎ গুরুত্বপূর্ণ অগ্রগতি সাধিত হয়েছে বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে। Many European colonies gained independence, অর্থাৎ অনেক ইউরোপিয়ান শহরগুলো স্বাধীন হয়েছে। The movement আন্দোলন ড্যাশ ডেমোক্রেসি, অর্থাৎ দেখো স্বাধীনতা আন্দোলন। তাহলে এখানে ডেমোক্রেসি একটা নাউন, নাউনের আগে প্রিপোজিশন বসে, তোমরা প্রত্যেকেই জানো। এখানে আমরা অফ বসাতে পারি অথবা ফর বসাতে পারি। The movement of democracy স্বাধীনতার আন্দোলন অথবা the movement for democracy স্বাধীনতার জন্য আন্দোলন, বিকেম হয়েছিল dash in many parts of the world, সারা বিশ্বে এটা কিন্তু গুরুত্বপূর্ণ হয়েছিল। তাহলে এখানে আমরা বলতে পারি মোমেন্টাস অর্থাৎ গুরুত্বপূর্ণ অথবা প্রমিনেন্ট বিশিষ্ট হয়েছিল। এখানে কিন্তু আমরা অ্যাডজেক্টিভ হিসেবে এটা বসিয়েছি। দেখো, লিঙ্কিং ভার্বের পরে অ্যাডজেক্টিভ বসে। টোটাল বাক্যটি কি হচ্ছে? The movement of democracy অর্থাৎ গণতন্ত্রের বা স্বাধীনতার আন্দোলন বিকেম মোমেন্টাস অথবা prominent in many parts of the world, অর্থাৎ সারা বিশ্বে স্বাধীনতা আন্দোলন কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছিল। টু ওয়ার্ল্ড ওয়ার, দুইটি বিশ্বযুদ্ধ, ড্যাশ ইন the century, অর্থাৎ ওই সেঞ্চুরি বা ওই শতকে কিন্তু দুইটা বিশ্বযুদ্ধ হয়েছিল। তাহলে এখানে আমরা অকার্ড এটা কিন্তু বসাতে পারি, অকার্ড অর্থাৎ ঘটেছিল। Two world wars occurred in the century, অর্থাৎ ওই শতকে কিন্তু দুইটা বিশ্বযুদ্ধ হয়েছিল। অ্যাট এ গ্লান্স যদি কারণগুলো ব্যাখ্যা করি, দেখো এখানে সাবজেক্ট মেনি ইভেন্টস, সেজন্য আমরা এখানে হ্যাপেন্ড অথবা occurred during the last century, অর্থাৎ গত শতাব্দীতে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা কিন্তু ঘটেছিল। এখানে দেখো সিগনিফিক্যান্ট অ্যাডভান্সেস সাবজেক্ট, সেজন্য were made, past indefinite passive. দেখো the movement of democracy, অর্থাৎ স্বাধীনতার আন্দোলন। এখানে দেখো বিকাম একটা লিঙ্কিং ভার্ব, লিঙ্কিং ভার্বের পরে অ্যাডজেক্টিভ বসে, সেজন্য এখানে মোমেন্টাস অথবা প্রমিনেন্ট বিশিষ্ট। এখানে দেখো টু ওয়ার্ল্ড ওয়ার, যেহেতু সাবজেক্ট আমাদের ভার্ব বসাতে হতো, যেহেতু প্যাসেজটা পাস্ট টেন্সের, সেজন্য কিন্তু আমরা অকার্ড সংগঠিত হয়েছিল ইন the century, গত শতাব্দীতে। It dash witness the misuse of atomic energy, অর্থাৎ পারমাণবিক শক্তির অপব্যবহার কিন্তু এখানে প্রত্যক্ষ হয়েছে। তো দেখো এখানে উইটনেস একটা ভার্ব, তো ভার্বের আগে কিন্তু অ্যাডভার্ব বসে, সেজন্য অ্যাডভার্ব হিসেবে আমরা এখানে অলসো বসাতে পারি। It also witness, এটা প্রত্যক্ষ করেছে the misuse of atomic energy, অর্থাৎ পারমাণবিক শক্তির অপব্যবহার কিন্তু এখানে হয়েছে। দেখো two cities of Japan were completely destroyed, জাপানের দুইটা শহর পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে। As a result of dropping of atom bombs, অর্থাৎ পারমাণবিক বোমা ফেলার ফলে জাপানের দুইটা শহর পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে। The Vietnam War and the Gulf War killed many innocent people, ভিয়েতনামের যুদ্ধ এবং উপসাগরীয় যুদ্ধের মাধ্যমে অনেক নিরীহ মানুষ মারা গিয়েছে। How ever, যা হোক, the dash of Bangladesh, বাংলাদেশের জন্ম, এমন অর্থে কিন্তু আমরা বলতে পারি। দেখো however the birth of Bangladesh, বাংলাদেশের জন্ম অ্যাজ অ্যান ইন্ডিপেন্ডেন্ট নেশন, স্বাধীন জাতি হিসেবে ড্যাশ এ মোমেন্টাস ইভেন্ট, যেটা ছিল একটা গুরুত্বপূর্ণ ঘটনা। তাহলে এখানে আমরা বলতে পারি ওয়াজ অথবা had been a momentous event, যেটা ছিল, ওয়াজ কিন্তু বেশি appropriate, was a momentous event, যেটা ছিল একটি গুরুত্বপূর্ণ ঘটনা। তারপরে দেখো after a dash war of 9 months, অর্থাৎ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর। তাহলে দেখো আফটার, এখানে আমরা বলতে পারি bloody, after a bloody war, determiner adjective noun, after a bloody war of 9 months, 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর বাংলাদেশ ওয়াজ বর্ন, বাংলাদেশের জন্ম হয়েছিল। নাও এখন we Dash our heads high, এখন আমরা আমাদের মাথা উঁচুতে রাখতে পারি। রেইস, তো দেখো আমরা এখানে রেইস অথবা can raise, উঁচুতে রাখতে পারি অথবা hold high as an independent country in the world, অর্থাৎ সারা বিশ্বে স্বাধীন জাতি হিসেবে আমরা আমাদের মাথা উঁচু করে রাখতে পারি। তো দেখো এখানে কিন্তু ভার্ব উইটনেস, তো তার আগে একটা অ্যাডভার্ব বসবে, সেজন্য এখানে অলসো। তারপরে দেখো এখানে the birth of Bangladesh, বাংলাদেশের জন্ম। তারপরে দেখো was a momentous event, যেটা ছিল গুরুত্বপূর্ণ ঘটনা। A bloody war, determiner adjective noun, a bloody war রক্তক্ষয়ী যুদ্ধ। দেখো we raise অথবা we can raise, আমরা আমাদের মাথা কিন্তু উঁচুতে রাখতে পারি।